বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন আল্লাহর অসীম রহমতে। দুবাই কাজের ভিসা কি কাজ ও কত টাকা লাগে যেতে, ভিসা ও বেতন সবকিছু একসাথে আজকের এই প্রতিবেদনে আপনাদের জানানোর চেষ্টা করব দুবাইয়ের ভিসা সম্পর্কে। অবশ্যই দুবাইয়ের ভিসা সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। পুরো ভিডিও না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, কারণ অনেক সময় হয় কি, পুরো ভিডিও যদি আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে দুবাইয়ের বর্তমান পরিস্থিতি, কাজ কি কাজ, আর সেখানে যেতে কত টাকা লাগে বা বেতন কত, সেখানে সেখানে কাজের বিষয়ে আপনি কিভাবে যাবেন, সবকিছু এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। দুবাই সংযুক্ত আরব আমিরাত বিশ্বের বিভিন্ন দেশের কর্মীদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। এখানে বিভিন্ন খাতে কাজের সুযোগ রয়েছে এবং বিশেষ করে দক্ষ কর্মীদের জন্য ভালো বেতনের ব্যবস্থা আছে। দুবাই কাজের ভিসার প্রকারভেদ ও প্রক্রিয়া সম্পর্কে জানানোর চেষ্টা করব। দুবাই কাজের জন্য সবচেয়ে সাধারণত বিষয়টি হলো স্ট্যান্ডার্ড ওয়ার্ক ভিসা বা এমপ্লয়মেন্ট ভিসা, যার মেয়াদ সাধারণত দুই বছর পর্যন্ত হয়। এছাড়া উচ্চ দক্ষতা সম্পন্ন কর্মী, বিনিয়োগকারী ও ফ্রিল্যান্সারদের জন্য গ্রিন ভিসা পাঁচ বছর মেয়াদি এবং এবং বিশেষ প্রতিভা ও পেশাজীবীদের জন্য গোল্ডেন ভিসা দশ বছর মেয়াদি হয়ে থাকে। তো এবার চলুন আমরা জানি সাধারণ কাজের ভিসা, স্ট্যান্ডার্ড ওয়ার্ক ভিসা প্রক্রিয়া। সাধারণত দুবাইয়ের কোনো স্থানীয় নিয়োগকর্তা বা কোম্পানি আপনাকে চাকরির অফার দিলে তারা আপনার জন্য কাজের ভিসা প্রক্রিয়া শুরু করে। প্রথমেই নিয়োগকর্তার লেবার কার্ড ও ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন। অনুমতি পাওয়ার পর কর্মী দুবাইয়ে প্রবেশের জন্য এন্ট্রি পারমিট পান, যা ষাট দিনের জন্য বৈধ। দুবাইয়ে প্রবেশের পর বাধ্যতামূলক স্বাস্থ্য পরীক্ষা, মেডিকেল টেস্ট, বায়োমেট্রিক্স, ফিঙ্গারপ্রিন্ট এবং স্বাস্থ্য বীমা, হেলথ ইন্স্যুরেন্স সম্পন্ন করতে হয়। সবকিছু ঠিক থাকলে রেসিডেন্টি ভিসা ও এমিরেটস আইডি ইস্যু করা হয়। গুরুত্বপূর্ণ কিছু বিষয়, ইউএই এর শ্রম আইন অনুযায়ী নিয়োগকর্তাই সাধারণ কর্মীর ভিসা এবং নিয়োগ সংক্রান্ত সমস্ত খরচ বহন করবেন। কোনো কোনো ক্ষেত্রে কর্মীকেও কিছু কিছু ফি দিতে হতে পারে, তবে নিয়োগকর্তার কর্তৃত্ব কর্মীর কাছ থেকে ভিসা বা নিয়োগ খরচ নেওয়া অবৈধ। ভিসার খরচ আনুমানিক কত হয়ে থাকে? দুবাইয়ের কাজের ভিসার মোট খরচ বিভিন্ন কারণের উপর নির্ভর করে, যেমন ভিসার ধরন, কোম্পানি কোন ক্যাটাগরিতে পড়ে, সরকারের নিয়ম মানার ভিত্তিতে এবং কর্মীর ফ্রি জোন নাকি মেনল্যান্ডে কাজ করে, এইসব বিষয় নিয়ে আনুমানিক নিয়োগকর্তার জন্য আনুমানিক মোট খরচ হয়ে থাকে। দুবাইয়ের পাঁচ হাজার থেকে বারো হাজার দিরহাম পর্যন্ত হয়ে থাকে। এই খরচের মধ্যে সাধারণত এবার ফি এর প্রকারভেদ বা আনুমানিক খরচ। ওয়ার্ক পারমিট বা লেবার কার্ড ফি দুইশো পঞ্চাশ থেকে তিন হাজার চারশো পঞ্চাশ, কোম্পানি ক্যাটাগরি ও দক্ষতার স্তরের উপর এই ফিটা নির্ভর করে। এন্ট্রি পারমিট প্রবেশের ক্ষেত্রে এগারোশো দিরহাম থেকে বারোশো দিরহাম পর্যন্ত হয়ে থাকে। মেডিকেল পরীক্ষা এবং ফিঙ্গারপ্রিন্ট দুইশো বিশ দিরহাম থেকে এগারোশো দিরহাম হয়ে থাকে। এমিরেটস আইডি ফি একশো দিরহাম প্রতি বছর থেকে শুরু হয়। রেসিডেন্টি ভিসা স্টাম্পিং তিনশো থেকে আটশো হয়ে থাকে। দুবাই বর্তমানে বিভিন্ন ক্ষেত্রে প্রচুর কাজের চাহিদা রয়েছে। প্রকৌশল ও নির্মাণ, engineering and construction, civil engineering, নির্মাণ শ্রমিক, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার ইত্যাদি। তেল ও গ্যাস, অয়েল গ্যাসে দক্ষ প্রকৌশল ও প্রযুক্তিবিদ, খুচরা ও অ্যান্ড হসপিটালিটি বিক্রয়কর্মী, হোটেল রেস্টুরেন্ট কর্মী, শেফ, ওয়েটার ইত্যাদি। তথ্য প্রযুক্তিতে IT O freelancer O software developer যারা রয়েছেন তারাও প্রচুর চাহিদা রয়েছে দুবাইতে কাজের জন্য। দুবাই বেতন কত হতে পারে? দুবাই বেতনের কাঠামো, কাজের ধরন, অভিজ্ঞতা, কোম্পানির আকার এবং কর্মীদের দক্ষতার স্তরের উপর নির্ভর করে। দুবাইয়ের আয়ের উপর কোনো ব্যক্তিত্ব আয়কর দিতে হয় না, যা বেতনের একটি বড় সুবিধা। বিভিন্ন পেশায় কর্মীদের মাসিক বেতনের একটি সাধারণ ধারণা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি। নির্মাণ শ্রমিক সহকারী আঠারোশো দেরহাম থেকে তিন হাজার দেরহাম পর্যন্ত যারা হেল্পার রয়েছেন তারা, এবং ড্রাইভিং ট্যাক্সি বা হালকা যারা যানবাহন চালাতে জানেন তাদের থেকে চার হাজার দেরহাম থেকে পাঁচ হাজার দেরহাম পর্যন্ত হতে পারে। দক্ষ কারিগর পঁচিশশো দেরহাম থেকে ছয় হাজার দেরহাম পর্যন্ত হতে পারে। অফিস কর্মী, প্রশাসনিক কর্মী চার হাজার দেরহাম থেকে আট হাজার দেরহামও হতে হতে পারে। উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবী ইঞ্জিনিয়ার IT দশ হাজার দেরহাম থেকে বিশ হাজার, গ্রিন ভিসার জন্য সর্বনিম্ন পনেরো হাজার দেরহাম। সুপ্রিয় দর্শক, দুবাইয়ের ভিসা বর্তমানে স্কিল যারা রয়েছেন তারা যেতে পারবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।